নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আর নামের মানুষদের জীবনে আগত দু হাজার পঁচিশ দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে, সোনায় মোড়া বছর হবে, আর ছ ছটি সুখবর তারা নিশ্চিত পাবে। তবে দু ধরনের মানুষ থেকে তাদের সারা বছর দূরে থাকতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার আর দিয়ে আর বাংলায় র দিয়ে, সেই সমস্ত নারী আর পুরুষকে জানাবো তাদের জীবনে আগত দু হাজার পঁচিশ বিরাট বিরাট সৌভাগ্যের বছর হতে চলেছে। আগত দু হাজার পঁচিশ তাদের জীবনে সমৃদ্ধির একটা বিরাট চূড়ায় পৌঁছাবে। তারা ছ ছটি সুখবর পাবে আর তাদের জীবনে অবাক করা বিভিন্ন ঘটনা ঘটবে এই দু হাজার পঁচিশে। তবে দু হাজার পঁচিশে সারা বছর দুই নামের ব্যক্তি থেকে এদের সতর্ক থাকতে হবে। কোন সেই ছটি সুখবর আর কেনই বা দু হাজার পঁচিশ আর নামের মানুষদের জীবনে বিরাট সমৃদ্ধির বছর হবে, তা যদি সব জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি ইংরাজি বর্ণমালার আর দিয়ে হয় আর বাংলার র দিয়ে হয়, জানবেন আপনি হচ্ছেন তুলা রাশির মানুষ। আর আপনার মালিক প্রভু হচ্ছেন স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আর আপনার লাকি কালার হচ্ছে হোয়াইট বা সাদা, আর আপনার লাকি দিক হচ্ছে পূর্ব দিক। আর আপনি যদি তুলা যে আর নামের মানুষ হন, জানবেন আপনার কাছে সবচেয়ে শুভ বার বৃহস্পতিবার এবং শুক্রবার। আর আপনার জীবনে দু হাজার পঁচিশ একটা স্বপ্নের মোড়া বছর হতে চলেছে। দীর্ঘদিনের নানা ধরনের অস্থিরতার অবসান ঘটতে চলেছে। দু হাজার পঁচিশে আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। প্রথমে যে খবরটা দেওয়া দরকার, সেটা যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, তা ঘটবে আঠেরোই মে দু হাজার পঁচিশ। আঠেরোই মে দু হাজার পঁচিশে আপনার যদি আর নামের মানুষ হন, আপনার দ্বাদশে কেতুর অবস্থান, যা আপনাকে নানা দিক দিয়ে বাধা বিঘ্নের মুখোমুখি করছে। দু হাজার চব্বিশ দু হাজার তেইশ আপনাকে ডুবিয়েছে, সেই কেতু আঠেরোই মে প্রবেশ করবে আপনার একাদশে আর আপনাকে প্রদান করবে সেই খবর যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন। একাদশে কেতুর অবস্থান আপনার জীবনে বিরাট বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ অপেক্ষা করছে আপনি যদি আর নামের মালিক হন। আঠেরোই মে থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনার বড় ধরনের জ্যাকপট লাগবে, কারণ মায়াবী গ্রহ কেতুর মায়াবী খেলায় কেতু একাদশে প্রবেশ করায় আপনার জীবনে ভরপুর সমৃদ্ধি আসবে। আর্থিক উন্নতিতে আপনি আকস্মিক যথেষ্ট লাভবান হতে পারবেন আপনি যদি আর নামের মানুষ হন, বাংলায় নাম যদি র হয়। তাই দু হাজার পঁচিশ আপনার আর্থিক উন্নতির বয়স বছর, আর দু হাজার পঁচিশ আপনার জীবনের সমৃদ্ধির বছর হয়ে থাকবে। দ্বিতীয় যে সুখবরটি আপনাকে প্রদান করবে সেটি হচ্ছে রাক্ষসরাজ রাহু। দীর্ঘদিন ধরে আপনার জীবনে যে সমস্ত সমস্যা চলছে, মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যা, গৃহবাড়ি সংক্রান্ত সমস্যা, ভাড়াটে বাড়িওয়ালাজনিত সমস্যা সম্পূর্ণ নির্মূল হবে। আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখে আপনার পারিবারিক জীবনে সমস্ত সমস্যা নির্মূল করবে স্বয়ং রাক্ষসরাজ রাহু, কলিযুগের রাজা রাহু। রাহুর আশীর্বাদে আপনি বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন আপনি যদি আর নামের মানুষ হন, বাংলায় নাম যদি হয় র। তৃতীয় যে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, যা আপনাকে প্রদান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতি ভাগ্যকর্তা, ভাগ্য প্রদানকারী গ্রহ হয়ে আপনার রাশির অষ্টমে বর্তমানে বসে আছে। কিন্তু দু হাজার পঁচিশে চোদ্দই মে দেবগুরু প্রবেশ করবে ভাগ্যস্থানে নবমে। নবমে গুরুর প্রবেশ, ভাগ্যোদয় ঘটবে, ভাগ্যোদয়। আপনি যদি তুলা রাশি হন, আপনি যদি আর নামের মানুষ হন, আপনার বন্ধ ভাগ্যের তালা খুলবে। আপনি যদি আর নামের মানুষ হন, আপনার জীবনে আসবে দেবগুরু বৃহস্পতির কৃপা লাভের সুযোগ। গুরুর কৃপা লাভ করলে অর্থভাগ্য খুঁড়বে, আর্থিক সমৃদ্ধি আসবে। আমি বলবো আপনারা যারা তুলা রাশি আছেন তারা অবশ্যই গুরু বৃহস্পতির উপাসনা করুন, কেননা গুরুর কৃপা লাভ আপনার পক্ষে সম্ভব হবে দু হাজার পঁচিশে। কারণ গুরু যখনই নবমে প্রবেশ করে তখনই প্রত্যেক রাশিগত মানুষদের জীবনে বিশেষভাবে একটা নতুন সমৃদ্ধি প্রদান করে। তাই গুরু এখানে আপনার জীবনকে নতুন সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি আর নামের মানুষ হন, বাংলায় নাম যদি র দিয়ে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আসবে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার গৃহবাড়িতে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি হবে, আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে, পড়াশোনার ভাগ্যে ঘুরবে। এছাড়াও আর্থিক উন্নতি তো ঘটবেই গুরুর আশীর্বাদে। আর তৃতীয় সুখবর আসছে যা আপনাকে প্রদান করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব।
তারিখটা লিখে রাখুন দয়া করে, আপনি যদি আর নামের মানুষ হন, তিরিশে মার্চ তারিখের পর থেকে ষষ্ঠে শনি অবস্থান করবে, যা আপনার কাছে বিশেষ সমৃদ্ধির। কোনো শত্রু আপনার দিকে চেয়ে তাকাতে পারবে না, শত্রুতার নাশ হবে, শত্রুদের আপনি বলে বলে টাইট দিতে পারবেন। এছাড়াও আপনার যা ধার দেনা হয়েছে সব শোধ হয়ে যাবে। আপনার জীবনে আপনি কোনো ধার দেনা রাখবেন না আপনি যদি আর নামের মানুষ হন। সুতরাং বোঝাই যাচ্ছে আর নামের মানুষদের জীবনে দু হাজার পঁচিশ প্রত্যেকটা গ্রহ সাহায্য করবে। তবে শনি মহারাজ যখন আপনার ষষ্ঠ স্থানে তিরিশে মার্চের পর প্রবেশ করবে, শুধু যে আপনার ধার দেনা মুক্তি করবে তা নয়, ষষ্ঠে শনি মানে সবচেয়ে বিরাট ঘটনা, সবচেয়ে সৌভাগ্যের বছর। কারণ ষষ্ঠস্থ শনি আপনার জীবনকে এত সমৃদ্ধি দেবে আপনি অবাক হয়ে যাবেন। কারণ শনি আপনাকে দেবে বিরাট বড় সম্পত্তি, শনি আপনাকে দেবে অঢেল অর্থ, আর দেবে আপনার মধ্যে তেজ, যে তেজে আপনি অপর খারাপ মানুষকে দমন করতে পারবেন বা সব মানুষকে দমন করে চলতে পারবেন। সুতরাং আর নামের মানুষের কাছে শনির আশীর্বাদ লাভ শুধু সময়ের অপেক্ষা। আর চতুর্থ যে সুখবর অপেক্ষা করছে আপনার জন্যে তা এক কথায় অবিশ্বাস্য। চতুর্থ যে সুখবর, পঞ্চম যে সুখবর তা আপনাকে প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রের আশীর্বাদে আপনার জীবনে শুভ বিবাহ হবে এপ্রিল মাস থেকে। বিবাহে ভালো বিবাহ মনোমত পাত্র বা পাত্রীর সঙ্গে বিবাহ হবে আপনার, আর সন্তান লাভের খবরও আপনি নিশ্চিত পাবেন আপনি যদি আর নামের মানুষ হন। এছাড়া বলবো, আপনারা যারা আর নামের মানুষ আছেন, আপনাদের জীবনে শেষ যে সুখবরটি আপনাদের জীবনে লেখা আছে সেটি এক কথায় অবিশ্বাস্য। কেননা আপনার জীবনে কর্মক্ষেত্রে এত উন্নতি হবে আর গ্রহরা এত শুভভাবে অবস্থান করবে যে আপনার কর্মসূত্রে বিরাট বিরাট বিদেশ যাত্রার খবর আপনি পাবেন, বিদেশ সুখ সমৃদ্ধির খবর আপনি পাবেন, আপনার জীবনে একটা বিরাট সমৃদ্ধির খবর আপনি পাবেন। সুতরাং বোঝাই যাচ্ছে আর নামের মানুষের জীবনে একটা সমৃদ্ধিময় বছর হতে চলেছে দু হাজার পঁচিশ। একদিক দিয়ে দেবগুরু বৃহস্পতি, অন্য দিক দিয়ে গ্রহরাজ মহারাজ শনিদেব, অন্য দিক দিয়ে দৈত্যগুরু শুক্রাচার্য এবং রাহু ও কেতু, প্রত্যেকটা বড় বড় গ্রহই এদের জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবেই পৌঁছাবে। তবে এর পাশাপাশি আমি তিন ধরনের মানুষের কথা বলবো। এই তিন ধরনের মানুষের থেকে প্রত্যেক আর নামের মানুষদের বিশেষ দূরত্ব বজায় রেখে থাকতে হবে। এই তিন ধরনের মানুষ আপনার পেছনে বাঁশ দিয়ে যাবে, এই তিন ধরনের মানুষ আপনার চরম ক্ষতি করবে। তাই এই ধরনের মানুষ থেকে আপনি সতর্ক থাকবেন। প্রথম যে নাম প্রথম যে নাম অবশ্যই বলবো বি বা প্রথম যে নাম অবশ্যই বলবো সেটি হচ্ছে এম বা ম নামের মানুষ। এম বা ম নামের মানুষের থেকে আপনি বিশেষ দূরত্ব বজায় রাখুন। এই নামের মানুষরা আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। এছাড়াও এছাড়াও যে নামের মানুষের বলবো সেটি হচ্ছে এ বা অ, এই নামের মানুষের থেকেও আপনি দূরে থাকুন। এম বা ম, এ বা অ এই ধরনের মানুষ এবং এন বা দন্তের ন, এই তিন ধরনের মানুষ, অর্থাৎ A M N, A M N, এইটা হচ্ছে তাদের নামের প্রথম অক্ষর। এই তিন ধরনের মানুষ থেকে দু হাজার পঁচিশে আপনি দূরত্ব বজায় রেখে চলুন আপনি যদি আর নামের মানুষ হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার আর দিয়ে এবং বাংলার র দিয়ে তাদের জীবনে আগত দু হাজার পঁচিশের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটাও জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।